কাদিয়ানি মুরতাদ এরা 100% কাফের। তাদেরকে কাফের নয় বলে যারা সন্দেহ করবে তারাও কাফের। قال النبي صلى الله عليه وسلم من سلم 40 رجلا في جماعة فرادى ليلا ونهارا مات ذلك اليوم دخل الجنة. هذا بدرار الفرائد شرح مجمع الزوائد. صنف هذا الكتاب أبو بكر الهيثمي العراقي الشافعي. هذا الكتاب موجود عند شيخ نور الإسلام شيخ الحديث بعلوم بازار، وعند شيخ بحر الله شيخ الحديث রায়ের বাগ যাত্রাবাড়ি। সুগান গাইয়া গেল কোকিলানন্দন, বিপদে পড়িয়া আমি খাঁচায় বন্ধন, খাঁচায় মরি না আমি খুসায় মরি, আপনারা সবাই রাজি থাকলে কেস কেসাইতে পারি। আতো ওবায়দ হুসাইন শিব্বির ভেঙ্গে দিয়েছেন গোলামির জিঞ্জির। হ্যাঁ, এ করলে মানে কি স্বাধীনতা যারা দাবি করে যে করতেছেন, এরাও করে নাই, তাদের বাপও করে নাই, তাদের দাদাও করে নাই। স্বাধীনতা করেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতার জন্ম দিয়েছে। ইংরেজদেরকে বর্তমান সরকারও তারা নেই, তাদের বাপের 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 শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তাদেরকে দেশ থেকে তাড়াইছেন। আতাও ওবায়দ, আতাউল্লাহ বুখারী, ওবায়দুল্লাহ সিন্ধি, হোসাইন ও শিব্বির, হোসাইন আহমদ মাদুনি, শিব্বির আহমদ উসমানী। তাদের শিব্বির আহমদ উসমানী তার উস্তাদ ছিলেন সন্দ্বীপের হযরত মাওলানা সাঈদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলার প্রথম মুহাদ্দিস, যাকে পরে সারিয়ার মুহাদ্দিস কয়। সারিয়ানো তিনি সিটাঙ্গের মুহাদ্দিস। মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেবের উস্তাদ, তার পীর ফয়জুল্লাহ সাহেবের শাগরিদ হলেন হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব। সিদ্দিক আহমদ সাহেবের মুফতি ফয়জুল্লাহ সাহেব তার শাগরিদ মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব, আব্দুল ওয়াহাব সাহেবের শাগরিদ সিদ্দিক আহমদ সাহেব, সিদ্দিক আহমদ সাহেবের শাগরিদ আব্দুল করিম সাহেব, আব্দুল করিম সাহেবের শাগরিদ হাটহাজারী বর্তমান মোহতামিম আহমদ শফি সাহেব।
আমি লেজ ধরি টানি না, আমি কল্লা ধরি টানি। রাত্র অনেক হয়ে গেছে। মৌলানা আশরাফ আলী সাহেব শাইখুল হাদিস ফরিদাবাদ মাদ্রাসা, শাইখুল হাদিস বাংলাদেশ, তার উস্তাদ হযরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব মমিন সিংহা, তার উস্তাদ মাওলানা আজিল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ চাঁদপুরে মাওলানা আব্দুল খালেক সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি বরকাটা মাদ্রাসার মোহতামিম ছিলেন। একদিন আব্দুল খালেক সাহেব কল্যাণদি চাঁদপুর, তার বাড়িতে চোরে চুরি করবে, তখন দেখে আব্দুল খালেক সাহেব খরম পায়ে দিয়ে তাকে দৌড়াচ্ছে। পরের দিন আবার আসছে যে হুজুর কই? হুজুর তো বাড়িতে নাই, বরকাটরা ঢাকা। আমি রাতকে চুরি করতে আসছিলাম, আমি চুরি করতে আসছি, হুজুর আমাকে খরম পায়ে দিয়ে দুধ দৌড়াচ্ছে। আসলে হুজুর বাড়িতে ছিলেন না, বরকাটরায় ছিলেন। ইনি অনেক বড় আলেম ছিলেন। আমি যখন বরকাটরা মাদ্রাসায় মুসাল্লামের সবুত পড়াইতাম, কোনো জায়গায় আটকে গেলে উনি পেশাব করতে যাবেন। এই পেশাব করতে যাওয়ার সময়, হাঁটার সময় তিনি আমাকে এটা উত্তর দিয়ে দিয়েছেন। আর এমন কঠিন যে কিতাব বুঝতে দাঁতে দিয়ে গাম বাইর হয়। আমরা ইংরেজি শিক্ষিত নয়, আরবি দিনী এলেম শিক্ষা করি। ফটিয়ার মুফতি আজিল হক সাহেব বলেন, আরবি মে নজমে মিল্লত, বিএ মে রুটি, কেসকি अकल गैर में केसकी अकल मोटी, खुदा लानत करे इस बेहुदा पर, अरे जिसकी दिल में हो बुग़्ज़े पैगंबर। পটিয়া হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস সিদ্দিক আহমদ সাহেব, তার শাগরিদ আব্দুল কয়ুম সাহেব, তার শাগরিদ বর্তমান মমতান সাহেব। পটিয়া মাদ্রাসার মীর সাহেব হুজুর ছিলেন একজন, যিনি এক রাকাতে পুরা কোরআন মুখস্থ করে ফেলেছেন।
আমি তার পাশে থাকতাম, তিনি সিটাঙ্গা কথা আমাকে বলতেন, ওটা মমতাজ গুমজাদ দে না, ওটা খোদা মত বাইজাদ দে নৌডো। মানে রাতকে 3টার পরে উনি যখন অজু করতেন, বাইরে হইতেন, তখন তিনি আমাকেও ডাকতেন। কি বলতেন? ওটা মমতাজ, আমার নাম মমতাজুল করিম, নৌডো ঘুমের তুন উঠস্তায় খোদার রহমত বাইজাদ দে, খোদার রহমত প্রবাহিত হচ্ছে, নৌডো। সিদ্দিক সাহেব একবার মীর সাহেবের কাছে বুখারী শরীফ বুঝতে আসছেন, 2 ঘন্টা পর্যন্ত বসছেন। সিদ্দিক সাহেব কয়, ওটা মীর বুয়া এত কটা খড়ের তুন কয়, এত ব্যাখ্যা তুমি কোত্থেকে বলতেছ? মীর সাহেব কয়, এখনো তো ব্যাখ্যা শুরু করি নাই, এমনি না কথা কইছি। বোয়ালি সাহেব আলী আহমদ বোয়ালি রহমতুল্লাহ আলাই, ওনাকে সুল্লামুল উলুম কিতাব দিবেন কি না না, গাজী সাহেব হারুন সাহেবের ভাই চিন্তা করতেছেন। মুফতি আদিল সাহেব বলেন, ওটা আই কই দে দে। তিনি বলেন যে আমি তোর নির্দেশ দিচ্ছি, বল হিসাবে সুল্লামুল উলুম কিতাবটা দে। দেওয়ার পরে 10 দিন পরে গেছে কি পড়ায়, গাজী সাহেব শুনতেছেন। পরে মুফতি সাহেব হুজুরে আজিল হক সাহেব রহমতুল্লাহ আলাইকে আনছেন। তারপরে 15 মিনিট পর্যন্ত পড়ছে। পরে গাজী সাহেব চিৎকার মারি কয়, হুজুর আমি তো বোয়ালি সাহেব, আমি তো বোয়ালি সাহেবরে চিনি ন পারি, বোয়ালি সাহেব সুল্লামের এইরকম ব্যাখ্যা কয়, যে বেটা কিতাব লেখছে এই বেটাও এত বুঝা বুঝে না, বোয়ালি যত বুঝা বুঝে। গাজী সাহেব হারুন সাহেবের ভাই আমার উস্তাদ মুসলিম শরীফ, তার কাছে পড়েছি। হাটহাজারীর মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির জলিল কদর খলিফা, মাওলানা জুনায়েদ সাহেব মুহাদ্দিস হাটহাজারী মাদ্রাসা নায়েবে মোহতামেম, তার বাবা আবুল হাসান সাহেব, তিনিও পণ্ডিত মানুষ ছিলেন। একবার তিনি কাজী হামদুল্লাহ সদরা শামসে বাদেগা ওকলিদার সাবের সাদার উমরে আম্মা সরা মহাকব, ঢাকাইয়ারা এসব কিতাবের নামও জানে না।
এগুলি চিটাগং হাটহাজারী মাদ্রাসায়, পটিয়া মাদ্রাসায় পড়ানো হয়। সুল্লাম সুবহানাহু মাআযামা শানহু লা ইউহাদ্দু ওয়া ইয়াতাসাব্বারু তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ জাআলাল কুল্লিয়াত আল জুজিয়াত আল ঈমানু বিনি'মাত তাসদিক আল ইতিসাম বি সাব্বাজাত তৌফিক। 67 বছর আগে হাটহাজারী মাদ্রাসার পড়েছি, এখনো আল্লাহর রহমতে ইয়াদ আছে। আর তোরা তো এক মিনিট পরে কথা ভুলি যাস, কারণ তোরা চোখের পর্দা করস না, সুন্দর বেরিয়ে দেখো, বেটির ফোন দেখো কত মোটা। আরে তোর বউ আর এ বেটি এক কোম্পানি মাল, বেটি দেখে কেন গুনাহ করস? কবিরা গুনাহ। মেয়েরা মা জাতি, মা জাতি, এমন কোন নবী নাই যে মার পেটে জন্মগ্রহণ করে নাই। তাহলে মেয়েদের কি তোদের ডঙ্গের জিনিস? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেজস্বী মেয়ে, যখন অপবাদ দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে জিজ্ঞেস করলেন, এ ওমর, আমার আয়েশা সম্বন্ধে তুমি কি বলো? ওমর বলেন, হুজুর আপনাকে আয়েশাকে বিয়ে কে করাইছে? আল্লাহ করাইছে। তা আল্লাহ কি একটা খারাপ মেয়ে? এই কথা বলবি না, এই কথা বলবি না। ওই দিন স্বরাষ্ট্রমন্ত্রী তুই থাপ্পড় দিছি, তোরা কি আর স্বরাষ্ট্রমন্ত্রীর থাপ্পড়, আইনমন্ত্রীর থাপ্পড়, জিয়া রহমানের থাপ্পড় দে, কি পাইছ তোরা? আর সিটাঙ্গিয়ারা কয় বাবার মায় দুনিয়ার বাইর, ফোড়া ফোলা পানি সবক না পারলে পিঠা দেই, পিঠা তিনবার পর্যন্ত কোনো মারি না, পরে যখন পিঠে দেই তখন কয় কি বাবার মায়ের দুনিয়ার বাইর, বাবা বাবা করি ডাকে, বাবা বাবা করলে আমি ডাকি না, আমি ওখান থেকে বাবা হয়েছি, কোরমার লোকে কিছু করিনি। আমি বাবা বলি কোরআন হাদিসের কথা, আরে মাইজ ভান্ডারে বাবা বলে গরু মহিষের মাথা। শিরিকের আড্ডা চিটাগাং, শিরিকের আড্ডা মাইজ ভান্ডার, শিরিকের আড্ডা, যত শিরিক সব চিটাগাং হয়। আমাদের ঢাকার ভিতরে শিরিক নাই। আর খতিবে আজম সাহেব বলেন, কিয়াম ফত্যা মিলাদের খরত লই বেদাতিরা জোরে সুন্নি বনি গেল কই। মুফতি কামাল সেইখানে মাদ্রাসা করেছে মাহমুদিয়া, মুফতি মাহমুদ হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তার খলিফা যিনি এসেছেন সদরে মুফতি দারুল উলুম দেওবন্দ, তার সঙ্গে তার শিষ্য মুফতি ইদ্রিস কাসেমি যে 25,000 পৃষ্ঠা, 25,000 পৃষ্ঠা বুখারীর ব্যাখ্যা করেছেন। বাংলাদেশ কেন, পৃথিবীর কম দেশেই এই ব্যাখ্যা সম্পূর্ণ হয়েছে। আরে মানিস্তাগালা বিল হাদিস লাইলা ওয়া নাহারা ইয়াসুরু লাহু শানুস সাহাবা লিআন্না কিরাআতাল হাদিস ওয়া সুহবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে যারা হুজুররা, এরা মন্ত্রী নয়, মন্ত্রী মাথা মুতেও না, এরা সাহাবার মর্তবা। সাহাবা বলেছে যারা রসুলকে দেখছে। তো আজিল হক সাহেব তো রসুলকে দেখো নাই, সাহাবা কেমনে হইল? সাহাবা হইছে রসুলকে না দেখলো রসুলের হাদিস পড়া, এইটা রসুলকে দেখা। আজিল হক সাহেবের উস্তাদ মানে বজলুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, নাজেমে তালিমাত আশরাফুল মাদ্রাসা, তার বাড়ি দয়াপুর। উনি বুজুর্গ লোক ছিলেন। হারিকেলের তেল নাই, তেল না থাকা অবস্থাও, তেল না থাকা অবস্থাও হারিকেল জ্বলতেছে। এইরকম চরমোনাই ফজলুল করিম, তার সিএনজিতে পেট্রোল নাই, পেট্রোল না থাকা অবস্থায় কয়েক মাইল চলছে আল্লাহর কুদরতে। এ তবলিগি জামাত এটা দাওয়াত ইলাল্লাহর কাজ করে, কিন্তু ইংরেজি কিছু শিক্ষিত যায় মাতবরি করতে চায়, মাতবরিরে তবলিগ বলে। মাতবরির নাম তবলিগ নয়, নিজের কলব আত্মশুদ্ধিকরণ এটার নাম তবলিগ। কারণ এই চুপ, তবলিগ যারা ইংরেজি শিক্ষিত, আমরা পড়ি কায়দায় বুগদাদি নুরানি অজু করি পড়ি, এরা বিএ পড়ে, এমএ পড়ে, পাত দিয়ে নমাজ পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ডাক্তারি পড়ে, এরা পড়ে পাতের পড়া, আমরা পড়ি পাক পড়া। এরা আমরা খুব কাজ করি, আরে কাজ করলে হবে না, তোরা কাজ করো, শ্রমিককে কাজ করে বেশি, বিল সুপারভাইজার সই না দিলে পাস হয় না। তুই যত তবলিগ করস না কেন, ওলামার লগে না হলে তোর তবলিগ হবে না, সবই যুবলীগ। এ কাদিয়ানিরা কাফের, সন্দেহ করলেও 19 বছর আগে মাজ শাইখুল আজিল সাহেবের ভক্ত আমার ছেলে মাহমুদ হাসান মুমতাজি 4.5 মাইল লম্বা এক মিছিল বাইর করছিল। আদম আলাইহিস সালাম হইতে এ পর্যন্ত 4.5 মাইল লম্বা পৃথিবীতে কোনো মিছিল হয় নাই। এইটা করেছিল শাইখুল আজিল সাহেবের ভক্ত মাহমুদ হাসান মুমতাজি, আমার ছেলে চরমোনাইয়ের পীর সাহেবের নাতি। ছোটকালে একটা থাপ্পড় দিয়েছিলাম, পীর সাহেবে ও বেটা আমারে ক মোর নাতির মারকা, বরিশালের মানুষ। তারপরে এ চরমোনাই এসাক সাহেব রহমতুল্লাহ আলাই এমনি হইছে, এই বুকের ভিতরে আমার ছেলেকে 2.5 ঘন্টা পর্যন্ত ঘুমাইছে। এবং কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই যখন ঢাকাতে নবাব বাড়িতে আসছিল তখন তার কাছে হেফজ শুরু করছে, আবার 1 বছর পরে হাফেজ হয়েছে, এটা তারে পড়াইছে। পটিয়ার ইউনুস সাহেবরে এসার পরে আরম্ভ করছে, ফজরের আগে দিয়ে এক খতম কোরআন শরীফ পড়ছে, কিন্তু কুলুয়ালার মধ্যে আটকে গেছে। কেন? এটা মুজিজা, কেউ করতে পারবে না আমি হাফেজ হয়েছি। এরপরে মসজিদে নববীতে রোজা আতারের সামনে খেদমত করেছে, দৈনিক 80 রিয়াল করে পেয়েছিল। যাই হোক, আর কথার দরকার নাই। বিসমিল্লাহ রহমান রহিম 19টা হরফ, আলাইয়া তিসআতা আশার, জাহান্নামের ভিতরে 19টা ফেরেশতা থাকবে, এরে পিটাইবে যে ইমান নাই। কিন্তু যে নাকি ফজর পরে 19 বার বিসমিল্লাহ পড়বে, মাগরিব পরে বিসমিল্লাহ পড়বে, এরে আযাব দিবে না। তাহলে আমরা ফজরের পরে 19 বার বিসমিল্লাহ পড়বো আর মাগরিবের পরে বিসমিল্লাহ পড়বো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এটা কোরআন আয়াত, যে আয়াতটা তেলাওয়াত করবে আল্লাহ গ্যারান্টার তার মত ঈমানের সঙ্গে হবে। কথা বুঝেন? আজ আর বেশি কথা দরকার নাই। কি বলবো, একবার আমি বললাম হাসিনা 2 নম্বর, খালেদা 2 নম্বর, এসবি লোক একটা আন্নে আঙ্গ প্রধানমন্ত্রী 2 নম্বর কইলেন কা? তা আমি বললাম বেড়া রাষ্ট্রপতি 1 নম্বর, প্রধানমন্ত্রী 2 নম্বর, সংবিধানের কথা। আরে জিবরিল আমিনের কথা বুঝি, তোদের কথা বুঝি না। দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আল্লাহ, উত্তরা উত্তর মানে ডাইনপন্থী, ডাইন উত্তর দিকে থাকে। ইয়া আল্লাহ, সবগুলাকে ডাইনপন্থী করে যাও, বামপন্থীদেরকে নিষ্পেষিত করে দাও। ইয়া আল্লাহ, এই জলসা তুমি কবুল করো। তার মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম দাও। তার নাম হলো কামাল, মানে পূর্ণাঙ্গ। তার এই জলসাটাকেও পূর্ণাঙ্গ করে দাও। তার কয়েক লক্ষ টাকা খরচ আছে। ইয়া আল্লাহ, গায়েবী এমদাদ করে দিও। প্রত্যেকে নিজের আত্মীয়র কাছে একজনে দশজনে যাতে করে, দশজনে যাতে একজনের মাধ্যমে 10,000 টাকা পেয়ে দেয়, তাহলে তার খরচ শুদ্ধ হয়ে যাবে। ইয়া আল্লাহ, গায়েবী খাজানার থেকে এমদাদ করো। মুফতি ইদ্রিস সাহেব, যিনি দারুল দেওবন্দের মহিনী মুফতি ছিলেন, বুখারী শরীফ 25,000 পৃষ্ঠা বাংলা লিখেছেন। বড় বড় মুহাদ্দিসরা যারা বুখারী পড়ায় তারা দেখেন, আমিও সম সম দেখি। ইয়া আল্লাহ, তার এই খেদমত তুমি কবুল করেন। মুফতি কামালের মাদ্রাসা কবুল করেন। সে অন্য জায়গায় ভাড়াটিয়ে থাকে। ইয়া আল্লাহ, আলগা দুধ খেলে পোলা বাঁচে না, ভাড়াটিয়া মাদ্রাসা করলেও দিন হয় না। ইয়া আল্লাহ, তাকে পূর্ণাঙ্গ 6তলা বিল্ডিং করার জন্য তৌফিক দাও। আগামী রোজা বা এর পরের রোজার ভিতরে তার ভবনে যাওয়ার জন্য তাকে তৌফিক দাও। যারা এখানে সাহায্য করেছেন তাদের দান তুমি কবুল করো। ইয়া আল্লাহ, লোক কম গেছে, আরে থার্ড ক্লাসের লোক বেশি হয়, ফার্স্ট ক্লাসের লোক কম হয়, এখানে সব লোক ফার্স্ট ক্লাসের। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা 4টার থেকে 5টার ভিতরে 2 রাকাত 2 রাকাত 4 রাকাত পড়বেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন।